Hello everyone, welcome back. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুদীপ রয়েছি তোমাদের সাথে, আর তোমরা শুনছো Pretstudio. আজ আমাদের একশো পঁচাত্তরতম এপিসোড। আজকের এপিসোডে থাকছে বর্ষার রাতে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। ঘটনাটি ঘটেছে রাজীবের সাথে। তোমরাও চাইলে রাজীবের মতোই ঘটনা শেয়ার করতে পারো, যদি তোমার সাথেও ঘটে থাকে কোনো সত্য ভৌতিক ঘটনা। আমাদেরকে ইমেল করতে পারো সুদীপ বিশ্বাস দুশো চার অ্যাট জিমেল ডট কমে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো nine five three one five zero eight seven four four এই নাম্বারে। তোমরা এই মুহূর্তে তোমাদের মোবাইল স্ক্রিনে ইমেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারছো। তো অতি শীঘ্রই তোমার সাথে ঘটা ঘটনা পাঠিয়ে ফেলো আমাদের কাছে। তো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের ঘটনা। হাই, আমি রাজীব। আমি তোমার ঘটনা এক বছর আগে থেকে শুনছি। এর আগেও তোমায় আমি ঘটনা পাঠিয়েছি। একটা ঘটনা তুমি সিলেক্ট করেছিলে। আজও আমি তোমায় একটি ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটি আমাদের গ্রামের ঘটনা। ঘটনাটি আমার সাথেই ঘটেছিল গত সপ্তাহে। আমি ইঞ্জিনিয়ারিং পড়ার সূত্রে বহুদিন হলো গ্রামের বাইরে থাকি। এই এক দু মাস হচ্ছে বাড়ি এসেছি। সত্যি বলতে বাড়িতে এলেও এই চার দেওয়ালের মধ্যে বসে থাকতে আমার একদম ভালো লাগে না। আর এমন সময় বাড়ি এসেছি, এসে নিয়ে শুরু হয়েছে বৃষ্টি। একদিনও বাদ দিচ্ছে না বৃষ্টি হতে। আমার বিকেলে একটু ঘোরার নেশা আছে, ঘুরতে না গেলেও ক্লাবে গিয়ে আড্ডা মেরে আসি, অথবা চায়ের দোকানে চলে যাই। মা বাড়ি থেকে বেরোতে দেখলেই বকাবকি করে, বলেন, যেখানে এই বৃষ্টিতে কুকুর বেড়াল বের হয় না, তুই কোথায় বেরোস? আমি কিছুই বলি না, ছাতা নিয়ে বেরিয়ে পড়ি রোজ। আড্ডা দিতে বসলে ঘন্টার পরে ঘন্টা কেটে যায়, খেয়ালই থাকে না। গত সপ্তাহের শনিবারে আমার দুই বন্ধু বাড়ি আসে। ওরা মাইক্রোফাইন্যান্সে কাজ করে। সপ্তাহে শনিবার রবিবার দুদিন ছুটি পায়। তা ওরা এসে বলল, চল ক্লাবে চল, বাড়ি বসে কি করবি? তখন বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে ছাতা নিয়ে বার হওয়া যাবে। তো এই দুই বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম। ক্লাবে গিয়ে বেশ খানিকক্ষণ আড্ডা মারলাম, ক্যারাম খেললাম।
তখন ওই আটটা বাজে। আমার একটু আবার চায়ের নেশা আছে, সন্ধ্যা হলেই মনটা কেমন চা চা করে। বাইরে সিপ সিপ করে বৃষ্টি পড়ছে, চা না হলে জমছে না। সমস্যা হচ্ছে ক্লাবের কাছে কোনো চায়ের দোকান নেই। সুতরাং আমরা তিন বন্ধু মিলে ছাতা মাথায় দিয়ে বাজারের দিকে রওনা দিলাম। বাজারের আগেই একটা চায়ের দোকান আছে, ওখানেই গেলাম চা খেতে। দোকানে এল আকৃতিতে একটা বাঁশের তৈরি বসার জায়গা করা আছে, ওখানে গিয়ে বসলাম। আমরা যাওয়ার আগেই ওখানে দুজন ভদ্রলোক ছিলেন। তাদের দুজনের মধ্যে হওয়া কিছু কথোপকথন আমাদের কানে এলো। তারা একজন আর একজনকে বলছে, এই বর্ষার সময় মাছ ধরে একটু বেশি ইনকাম করে নিতে হবে, না হলে সারা বছর কষ্ট করতে হবে। কথায় বুঝলাম তারা জেলে, মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তারা আরও বলল, আরে আমাদের নদীতে আর কি মাছ আছে, সেনবাড়ির পুকুরে মাছ একদম কিলবিল করছে। তার কথায় তার বন্ধু জবাব দিচ্ছে, ও কথা ছাড়তো, ওখানে যাওয়া যাবে না, বেশি লোভ করিস না, নদীতে যা হচ্ছে তাই নিয়ে থাক, বাড়িতে বউ বাচ্চা আছে, অকালে প্রাণ হারাতে চাই না। তারপর তারা দুজন চায়ের পয়সা মিটিয়ে কি যেন গজগজ করতে করতে ওখান থেকে চলে গেল। আমরাও চা খাওয়া শেষ করে ওখান থেকে রওনা দিলাম। পথে আমি ওদের জিজ্ঞাসা করলাম, সেনবাড়ির পুকুরটা কোথায় রে? ওরা বলল, এই তো আমাদের ক্লাব থেকে হেঁটে পনেরো কুড়ি মিনিটের পথ, এই মাঠের মধ্য দিয়ে যেতে হয়। আমি বললাম, ওখানে কোনো সমস্যা আছে নাকি? ওরা ভুরু কুঁচকে বলল, না তো, কোনো সমস্যার কথা তো শুনিনি। আমি বললাম, চল তাহলে মাছ ধরে আসি। ওরা বলল, হবে না রে, কাল রবিবার, সোমবার আমাদের অফিস আছে। আমি বললাম, কালকে যাব না তো, আজ চল। ওরা বলল, ছিপ তৈরি নেই, কিভাবে যাব আজ? আমি বললাম, বাজার তো খোলা, চল সব কিনে আনি। এখন না গেলে তোরা আবার সেই পরের সপ্তাহে ছুটি পাবি, আর যেতে পারবো না, আর তার মধ্যে আমি আবার চলে যাব।
তারপর ওরা রাজি হলো। আমি বললাম, চল বাজার তো খোলা রয়েছে, এখন গিয়ে বড়শি সুতো সব কিনে নিয়ে আসি, রাতের মধ্যেই আমরা ছিপ বেঁধে ফেলব। তা রাত সাড়ে নটায় সব কিনে যে যার বাড়ি যাই। বারান্দায় বসে ছিপ বাঁধছি। মা দেখে বলছে, এসব আবার কি হচ্ছে? আমি বললাম, মাছ ধরতে যাব সেন বাড়ির পুকুরে। মা বলল, একদম না, ভালোভাবে বলে দিচ্ছি, রাত্রেবেলা বাড়ি থেকে বেরোবি না। আমি কোনো উত্তর করলাম না। মা বলল, দিনের বেলা যাস, আমি তখন কিছু বলবো না। আমি চুপ করে আছি, কারণ আমার মনে যা আছে তা আছে। চুপচাপ খেয়ে শুয়ে পড়লাম। রাত বারোটায় আমার বন্ধু ফোন করে এবং আমি চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে যাই। ক্লাবের সামনে তিন বন্ধু এক জায়গায় হই, সবার হাতে একটা করে ছিপ। আমরা হাঁটতে লাগলাম সেনবাড়ির পুকুরের দিকে। আমাদের নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে এই চায়ের দোকানের লোক দুটো ওই জায়গা সম্বন্ধে কী সব যেন কথা বলছিল, কেন যে এত ভয় পাচ্ছিল কে জানে। আমার বন্ধু বলল, হয়তো পুকুরে পাহারা আছে, ওই জন্য হয়তো ওরা ভয় পাচ্ছিল, ওই জন্য ওরা যেতে পারে না ওখানে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি জায়গাটা পুরো ফাঁকা, একটা মাঠের মধ্য দিয়ে রাস্তা, দুপাশ দিয়ে তাল গাছ। যাওয়ার সময় কানে আসছে নিশাচর কিসব পাখিদের ডাক আর ঝিঝি পোকার কান তালা লাগানো শব্দ। মাঝে মাঝেই ঝোপঝাড় থেকে শিয়াল উকি দিচ্ছে, তাদের জলজল চোখগুলো দেখা যাচ্ছে, আর মাঝে মাঝেই ভেসে আসছে শিয়ালের ডাক। তিন বন্ধু দেখতে দেখতেই পুকুর পাড়ে পৌঁছালাম। ছিপ ফেলার আগে চারপাশটা দেখে নিলাম কেউ কোথাও পাহারা দিচ্ছে কিনা। কেউ কোথাও নেই। তিন বন্ধু পরপর ছিপ নিয়ে বসে গেলাম। আকাশ পরিষ্কার, এক ফালি চাঁদ যেন উকি দিচ্ছে মেঘের আড়াল থেকে। পুকুরের জল থেকে আশেপাশের পরিবেশ সব যেন অদ্ভুত শান্ত। এখানে আসার পর ঝিঝি পোকার ডাকও বন্ধ হয়ে গেছে। আমরা ছিপ ফেলতেই মাছ উঠতে শুরু করেছে বড়শিতে। মাছ চাইলে কিন্তু কিনে আনতে পারি। মাছ ধরাটা আমাদের একটা শখ বলতে পারো। প্রায় আমরা কেজি খানিক মাছ ধরেই ফেলেছি। এমন সময় নাকে একটা বিদঘুটে পচা গন্ধ আসতে লাগলো।
তার কিছু সময় পর হঠাৎ রক্ত জল করা একটা কণ্ঠস্বর পেলাম পেছন থেকে। একটা খ্যানখ্যানে গলায় কেউ বলে উঠল, তোদের তো সাহস কম না, বাবুর পুকুরে আবার মাছ ধরতে এসছিস? সবার হাতের ছিপ থমকে গেল। পাহারাদার টের পেয়ে গেছে মনে হয়। তিনজনেই পেছন ঘুরতেই আতকে উঠলাম। আমার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। আমাদের সামনে দাঁড়িয়ে আছে লম্বা লিকলিকে চেহারার একটি লোক। লোকটি কালো কুচকুচে, বীভৎস দেখতে, চোখ দুটো ভাটার আগুনের মতো লাল। লোকটি কোনো কথা না বলে রাগে ফুঁসছে। তারপর যেন সে বিদ্যুৎ গতিতে এসে আমার দুই বন্ধুর গলা চেপে ধরল এবং পুকুর পাড়ের কাদার মধ্যে ঠেসে ধরল তাদের মাথা। কি করব বুঝতে পারছি না। বুঝতেই পারছি ওদের পরেই আমার পালা। আজ হয়তো বেঁচে ফিরতে পারবো না। ওরা দুজন ছটপট করছে, হাত পা ছুটছে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। আমি এগিয়ে গিয়ে ছাড়াবো সেই সাহসও আমি পাচ্ছি না। আমি যেন একটি জড় বস্তু হয়ে গেছি, ওখান থেকে এক পাও নড়াতে পারছি না। আমার গা থেকে নিমেষেই যেন সমস্ত বল চলে গেছে। উঠে যে পালাবো সে ক্ষমতাও আমার নেই। বীভৎস পেটটি মুখ দিয়ে বলছে, মর এবার মর, যে এই পুকুরে আসবে তাকেই মারব। এর মধ্যেই কানে এলো হৈ হৈ করে কারা যেন আমাদের দিকে এগিয়ে আসছে। ওই দুই বন্ধুর দিকে ঘুরে দেখি সেই প্রেত ওদের ছেড়ে অদৃশ্য হয়ে গেছে। ওদেরকে তোলার ক্ষমতা আমার তখনও নেই। এত সময় পর বুক ফেটে কান্না বের হয়ে এলো। আগুন নিয়ে লোকগুলো যখন এগিয়ে এলো, দেখলাম আমার মা গ্রামের অনেক লোক নিয়ে পুকুর পাড়ে এসেছে। ওরা এসে দুজন বন্ধুকে কাদার মধ্য থেকে তোলে, আমাদের তিনজনকেই বাড়ি নিয়ে যায়। তারপর আমরা জানতে পারি দু বছর আগে নাকি ওই পুকুরে পাহারা দিত হরি নামের একটি ছেলে। সে ওই জলে ডুবেই অদ্ভুতভাবে মারা যায়। তারপর একজন গেছিল ওখানে মাছ ধরতে, তার লাশ পাওয়া যায় পরের দিন সকালে কাদার মধ্যে তার মাথা ঠাসা অবস্থায়। সেদিন মা টের পেয়ে গেছিল যে আমি ঘরে নেই।
আমার চপ্পল আর ছিপ না দেখেই মা বুঝতে পারে যে আমি নির্ঘাত মাছ ধরতে গেছি। তখন মা লোকজন জোগাড় করে ওই পুকুরের দিকে যায় আর আমাদের উদ্ধার করে আনে। তাই আমরা সেই যাত্রায় প্রাণে বেঁচেছিলাম। এই ছিল আমার সাথে ঘটা একটি ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা comment করে জানিয়ে ফেলো। আর ঘটনা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক তো রয়েছেই। চ্যানেলের অবস্থা কিন্তু খুবই খারাপ, তোমরা যদি লাইক comment না করো চ্যানেলের রিচ আরও ডাউন হয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি। তোমরা এপিসোডটিকে অবশ্যই লাইক করো এবং তোমাদের ফিডব্যাক জানিয়ে comment করো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে।